আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের দুটো কর্মসূচি ছিল বাংলাদেশের, একটি হচ্ছে দেশব্যাপী বা আজকে জাতীয় শোক দিবস তথা শহীদ দিবস উপলক্ষে আজকে শোক পালন করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে। দ্বিতীয় যেই সবচেয়ে বড় নিউজটি ছিল সেটা হচ্ছে, আমার মনিটরে চলতেছে এখন, যে গোপালগঞ্জে আজকে এনসিপির পথযাত্রা ছিল, পথসভা ছিল। আজকে ষোলোতম দিন। তারা মূলত সারা বাংলাদেশব্যাপী এই জুলাইকে কেন্দ্র করে বা জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে তারা সারা বাংলাদেশব্যাপী তাদের পথসভা করার চিন্তা করেছেন এবং সেই কর্মসূচির আওতায় আজকে ষোলোতম দিন তাদের ঘোষণা ছিল আজকে তারা গোপালগঞ্জ যাবেন এবং সেখানে তারা কর্মসূচি বাস্তবায়ন করবেন, পথসভা করবেন। তো সকাল থেকে আমাদের একটি আগ্রহের জায়গা ছিল গোপালগঞ্জে কি হয়, কি হতে চলেছে। এরপরে আমরা সকাল থেকেই দশটা সাড়ে দশটার পর থেকে আমরা বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখতেছিলাম, সেখানে আওয়ামী লীগের যেই গুন্ডা বাহিনী, নিষিদ্ধ যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠন, সকলে মিলে একীভূত একই একত্রিত হয়ে তারা এই সমাবেশে যে কোনোভাবেই তারা হতে দিবেন না, এটা তাদের বদ্ধপরিকর ছিল তারা এই বিষয়ে। এবং তারা কয়েক দফা হামলা করেছে, ভাঙচুর করেছে, সভাস্থল ভাঙচুর করেছে, তারপরে সবাই যেন কোনো মানুষ আসতে না পারে রাস্তা ব্যারিকেড দিয়েছে। এবং সেই নিউজগুলির ভিতরে যখন ভাঙচুর বা মাত্র সমাবেশ সমাবেশ তৈরি করতেছে, প্রস্তুত করতেছে মঞ্চ, চেয়ারগুলি ফাঁকা তখন সকালবেলা, সেই ছবিটা দেখলাম আমাদের পাগলা বাবা জয়, উনি শেয়ার দিয়েছেন ওনার ভেরিফাইড ফেসবুকে যে ফাঁকা মাঠ। আরে বাবা, ওদের তো কর্মসূচির সময় হতে হবে, ওদের সেখানে যাইতে হবে, যাওয়ার সময় ওরা ঠিকই যাবে। আপনি আগের থেকেই কেন এই বিষয়গুলি উচ্চবাচ্য করা শুরু করলেন? তার মানে ডাল মে কুছ কালা হয়। আমি আগেই আশঙ্কা করতেছিলাম যে যেহেতু বিষয়টা একটু ভিন্ন রকমের ছিল, যে সারা বাংলাদেশের সবচাইতে আওয়ামী লীগের যেই ঘাঁটি হিসেবে পরিচিত, আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত, সেটা হচ্ছে এই গোপালগঞ্জ। আমরা বিগত আমলে দেখেছি প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার প্রেসিডেন্টকালীন চলাকালীন সময় তিনি একবার সেখানে গিয়েছিলেন, গিয়ে তিনি অনেক বাধা বিপত্তি অতিক্রম করে, যেহেতু মেধাবী মানুষ ছিলেন তিনি এবং অনেক সাহসী মানুষ ছিলেন, তিনি সভাস্থল পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল লীগের তাণ্ডবে সেদিন জিয়াউর রহমান সেই মঞ্চে উঠতে পারেননি বা মঞ্চে ভাষণ দিতে পারেননি। অগত্য বাধ্য হয়ে তাকে হেলিকপ্টার যোগে সেখান থেকে খুলনাতে নিয়ে যাওয়া হয়, তারপরে তিনি ঢাকায় ফিরে আসেন। তো যেইটা বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের কেউ পারেনি, এরশাদের সময় এরশাদও পারেনি। বিএনপির অনেক বড় বড় নেতা তারা অনেক বড় বড় গল্প দেয়, অনেক কিছু তারা দাবি করে, কিন্তু এখন অবধি তারা গোপালগঞ্জের মাটিতে কোনো একটি সফল সমাবেশ করার করে সাহস করেনি তারা। সেই জায়গায় এনসিপি ছোট্ট একটি দল, নতুন একটি দল, কিন্তু তারা বুকে বল, মনে সাহস, সেই সাহসের জোর নিয়ে যেহেতু তারা দামাল ছেলে, তারা অজেয়, তারা মাত্র এক বছর অতিক্রম করেনি, তারা বাংলাদেশের একটি প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে, তারা বাংলাদেশে একটি রাজনৈতিক পট পরিবর্তন করে দিয়েছে। বিগত ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে শুধু ক্ষমতা থেকেই সরায়নি, বরং বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। এমন অকুতোভয় কিছু সৈনিক, হ্যাঁ তাদের অনেক ভুল থাকতে পারে, অনেক দোষ থাকতে পারে, কিন্তু মানতেই হবে তারা সেলুট আমাদের কাছে পাওয়ার যোগ্য, তারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। সেই তারাই, সেই এনসিপির সেই নেতারা, তারা ঘোষণা দিয়েছে আজকে তারা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি বাস্তবায়ন করবেন। তো এই মার্চ টু গোপালগঞ্জ এইটা নিয়ে দেখলাম আবার কিছু সুশীল, আমি নাম বলি, যেমন ডাক্তার জাহিদুর রহমান, বিএনপির উনি একজন সুশীল এবং খুব ভালো আলোচকও বটে। উনি বলতেছেন যে অন্য কোনো জায়গায় মার্চ শব্দ ব্যবহার করলো না, গোপালগঞ্জে কেন মার্চ শব্দ ব্যবহার করলো? এটা তো স্বাভাবিক বিষয় যে অন্য সকল জায়গার ক্ষেত্র আর গোপালগঞ্জ এক বিষয় নয়। অতএব গোপালগঞ্জের জন্য তাদের স্পিরিট, তাদের ভাষা, তাদের শব্দচয়ন ভিন্ন হওয়াটা স্বাভাবিক এবং সেইভাবেই তারা কিন্তু তাদের কথা রেখেছেন। যেখানে এরশাদ সফল হতে পারেনি, এরশাদও ঠিক একই রকম তার প্রেসিডেন্সি সময় তিনি সেখানে সমাবেশ করবেন, তিনিও বাধাপ্রাপ্ত হয়েছেন এবং তাকেও অবরুদ্ধ করে রেখেছে। পরবর্তীতে সেনাবাহিনীর সহায়তায় তিনি সেখান থেকে প্রস্থান করেন। ঠিক আজকে সেই সব কিছুকে ছাপিয়ে এই এনসিপির দামাল ছেলেরা তারা কিন্তু গোপালগঞ্জ শহরে প্রবেশ করেছে। পথে পদে পদে বাধা ছিল, সেই বাধাকে উপেক্ষা করে তারা সেখানে গিয়ে মোটামুটি একটি সমাবেশ করেছে, সম্মেলন করেছে এবং সফলতার সাথে একেবারে সকলের বক্তব্য শেষ করেছে। আমি পুরা তাদের লাইভটি দেখেছি আজকে সকাল থেকে, আমি লাইভ বিভিন্ন লাইভে ছিলাম, বেশ কিছু মিডিয়া লাইভ করেছে। আমি মঞ্চের শুরু থেকে শেষ, যখন সর্বপ্রথম হাসানাত আবদুল্লাহ মঞ্চে ওঠে প্রথম, এরপরে সার্জিস, এরপরে একে একে সবাই উঠলেন। ওঠার পরে শুরু থেকে শেষ অবধি সর্বশেষ হাসানাত এর যখন নাহিদ ইসলাম যখন ভাষণ দিলেন, এই ভাষণের মাধ্যমে তাদের কর্মসূচি শেষ হলো। এরপরে সেই লাইভটি শেষ হয়। তারপরে তারা তাদের কর্মসূচি শেষে যখন তারা সেখান থেকে প্রস্থান করে তাদের পরবর্তী সমাবেশের জায়গা ছিল মাদারীপুর, তারা মাদারীপুর যাওয়ার জন্য প্রস্থান করার চিন্তা করলেন। তখন আবারও সেই গুন্ডা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সকলে মিলে তারা সেখানে হামলা করে বসলো। এবং এই হামলায় সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টা, পুলিশ আগের থেকে নাকি তাদেরকে বারবার বলতেছিল যে এখানে নিরাপদ আছে, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই, আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারবো। কিন্তু ঘটনা আমরা ওখানে যাওয়ার পরে দেখলাম যে সেখানে পুলিশ ঠিকমতো কমান্ড মানছে না, নিচের সিপাহী যারা তারা উপরের অফিসারদের কথা শুনছে না, তারা পিছপা হচ্ছে। এভাবে মূলত পুলিশ একটি ক্ষেত্র তৈরি করে দিল তাদের অবরুদ্ধ হওয়ার জন্য। সর্বশেষ তারা এখন সেখানে অবরুদ্ধ আছে। এই পরিস্থিতিতে বিশেষ বার্তাটা কি আমাদের? আমাদের বিশেষ বার্তাটা হচ্ছে, আমি সকল দলমত নির্বিশেষে সকলের কাছে আহ্বান করব যে এই জুলাই যোদ্ধাদেরকে রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব বটে। কারণ তাদের কারণে আজ আমরা ঠিকমতো কথা বলতে পারতেছি, তাদের কারণে আজ আমরা বিভিন্ন স্বপ্ন দেখতে পারতেছি, তাদের কারণে ষোলো বছর পরে আমরা একটি নির্বাচনের স্বপ্ন দেখতে পারতেছি। অতএব আপনি ভিন্ন দলের হতে পারেন, সে অনেক ভুল করতে পারে, সে সে ছোট হিসেবে তার অনেক অপরাধ থাকতে পারে, সবকিছু মার্জনা করে দলমত নির্বিশেষে সকলের উচিত হবে তাদেরকে উদ্ধার কাজে সহায়তা করা, যে কোনো মূল্যে হোক। গোপালগঞ্জের মাটিতে যেন কোনো অঘটন ঘটতে না পারে, তাদেরকে নিরাপদে সেখান থেকে প্রস্থান করার সুযোগ করে দেওয়া বা নিরাপদে তাদেরকে সেখান থেকে নিয়ে আসা প্রত্যেকটা দলের দায়িত্ব। এই মুহূর্তে আমার সবচেয়ে দাবি, বড় বড় দলগুলি আছে, তার ভিতরে জামাতে ইসলাম, বিএনপি, এদের দলীয় যেই নেতারা রয়েছেন তাদের কাছে আমি আহ্বান করব, আপনারা দ্রুত ঘোষণা দিন, আপনাদের আশেপাশে জেলায় যত নেতাকর্মীরা রয়েছে এবং ছাত্রদেরও ঘোষণা দেওয়া উচিত যে আশেপাশে যত কলেজ ইউনিভার্সিটি যা আছে প্রত্যেকটা জায়গার থেকে যেন অসংখ্য লোক গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসতে পারে। এবং সর্বশেষ আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে বলবো যে, বিশেষত সেনাবাহিনীর কাছে বলবো, যেহেতু সেনাবাহিনী এখন মাঠে ময়দানে আছে, সেনাবাহিনীর এখন নিরাপত্তা দেওয়ার দায়িত্বে নিয়োজিত আছে, তাদের কাছে আহ্বান করব যে এরা কিন্তু আমাদের মানে জাতীয় বীর। কয়েকদিন আগেই, দুই দিন আগেই আমরা হাইকোর্ট থেকে একটি রুল দেখেছি যে জুলাই যোদ্ধাদেরকে কেন জাতীয় বীর ঘোষণা করা হবে না, জুলাই শহীদদেরকে কেন বীরশ্রেষ্ঠ ঘোষণা করা হবে না, এরকম একটা ইয়ে আসছে। অতএব এই জুলাই যোদ্ধা যারা, তারা আমাদের জাতীয় বীর, এই জাতীয় বীরদেরকে রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। অতএব সেনাবাহিনীদের উচিত হবে এখন কাল বিলম্ব না করে যে কোনোভাবেই হোক, প্রয়োজনে হেলিকপ্টার যদি হোক, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে তাদেরকে ছেড়ে দেওয়া। এটা যদি করতে না পারি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুবই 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 খারাপ হবে। এবং এইখানে আল্লাহ না করুক যদি কোনো অঘটন ঘটে, কোনো একজন বড় শ্রেণীর নেতা এখানে, যেমন হাসানাত, সার্জিস বা নাহিদ বা এরকম আরো যারা আছে, কোনো একজনের যদি কোনো সমস্যা হয়ে যায়, আল্লাহ না করুক কারো যদি প্রাণও চলে যায়, তাহলে কিন্তু গোপালগঞ্জ আমার মনে হয় একটা রণক্ষেত্র তৈরি হয়ে যাবে। এবং যেই আশু সম্ভাবনা বিপদ যেটা তৈরি হবে, সেই বিপদ থেকে বের হওয়া গোপালগঞ্জবাসীর কোনো ক্রমেই সম্ভব হবে না। এই জন্য আমি গোপালগঞ্জবাসীর কাছে আমি আবেদন করব যে আপনারা এতদিন পর্যন্ত যেই ভুলের ভিতরে ছিলেন, আপনারা হাসিনাকে এতদিন পর্যন্ত আপা আপা বলে সম্বোধন করেছেন, সেই হাসিনা কিন্তু পালানোর সময় আপনাদের খোঁজ নেয়নি, বরং সে তার রক্তের খোঁজ নিয়েছে। সে পালানোর আগেই তিন দিন আগে জাতীয় নিউজগুলিতে মিডিয়াতে এসেছে, তিন দিন আগে তার সকল রক্তের যত সম্পর্ক ছিল সকল আত্মীয় স্বজনকে সে একটা ছোট্ট একটি মেসেজ দিয়েছিল। তিন তারিখে সম্ভবত, পাঁচ তারিখে পালাইলো, এই তিন তারিখে সে একটা ছোট্ট একটা ভুল মেসেজ দিয়েছিল যে এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, তোমরা যার যার গাট্টি বুকসা গোল করে বাংলাদেশ থেকে ভাগো। মানে এই বাংলাদেশকে তারা ধারণ করতে পারেনি, যেই মানুষটি বাংলাদেশকে ধারণ করতে পারেনি, যেই মানুষটি আপনাদের কথা চিন্তা করেনি একবারের জন্য, সেই মানুষের জন্য আজকে আপনারা একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করতেছেন, একটা বিপজ্জনক একটা অবস্থা তৈরি করতেছেন। এই অবস্থা তৈরি করা কোনো ক্রমেই কাম্য নয়, বরং আপনাদের উচিত হবে যেই হাসিনা আপনাদেরকে স্মরণ করেনি, স্মরণে রাখেনি, যেই হাসিনা আপনাদের কথা চিন্তা না করে সে শুধু তার আত্মীয় স্বজনের কথা চিন্তা করেছে, আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের উচিত তো আওয়ামী লীগ থেকে বিদায় জানানো, চিরতরে বিদায় জানিয়ে তারা বরং তওবা ইস্তেগফার পরে ভুল স্বীকার করে জনগণের সামনে এসে ক্ষমা চেয়ে তারপরে জনগণের কাতারে নেমে আসা। অতএব আমি গোপালগঞ্জবাসীকেও আহ্বান করব, পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। আমি মাত্র লাইভ দেখতেছিলাম, সেখানে বিভিন্ন মসজিদ থেকে জোরপূর্বক মসজিদের মাইকগুলি নিয়ে তারা ঘোষণা দিচ্ছে মানুষকে জমায়েত হওয়ার জন্য। যদি দ্রুততার সাথে এই এনসিপির নেতাদেরকে সেখান থেকে উদ্ধার করা না যায় তাহলে যে কোনো একটা অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটু পরেই সন্ধ্যা নামবে, সন্ধ্যার পরেই রাত, এই রাতের ঘনীভূত হলে তখন বিপদ আরো বেশি ঘনীভূত হবে। যেহেতু সেখানে পুলিশ ঠিক মতো কাজ করেনি, সেনাবাহিনীও ঠিকভাবে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, অতএব এই পরিস্থিতিতে কোনো ক্রমেই আর কাল বিলম্ব করা যাবে না, যে কোনো মুহূর্তেই হোক। এখনই সময় যে সেনাবাহিনী যদি চায় মাত্র পাঁচ সাত মিনিটের ভিতরে এখান থেকে হেলিকপ্টার নিয়ে সেখানে যেতে পারবে, হেলিকপ্টার যোগে তাদেরকে উদ্ধার করে ঢাকা দিয়ে আসতে পারবে। অতএব আর কাল বিলম্ব করে আমি চাই না বাংলাদেশ রক্তাক্ত হোক। এবং আওয়ামী লীগের যে ভাই ব্রাদার আমার এই লাইভ শুনছেন বা শুনবেন, আমি সকলকে আহ্বান করব আপনারা আপনাদের ভুলগুলি স্বীকার করেন। আপনাদের আপা যে ভুল করেছে, দুই হাজার মানুষকে শহীদ করেছে, হত্যা করেছে, গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, এই অপরাধের দায় অন্তত আপনারা নিজেরা না নিয়ে আপনারা এই ভুল স্বীকার করে বলেন যে আপনাদের আপা ভুল করেছে। আপনারা আপার এই ভুলের যে মতাদর্শ, এই মতাদর্শ আপনারা সাপোর্ট করেন না, বা আপনার আপা যে খুন করেছে এই খুন আপনারা সাপোর্ট করেন না, মেনে নেন না, সেই ঘোষণা দিয়ে আপনারা আওয়ামী লীগ থেকে পদত্যাগ করুন। তাহলেই বুঝবো যে আপনাদের ভিতরে মানবিকতা রয়েছে। অন্যথায় আপনাদেরকে কিন্তু কোনোভাবেই ক্ষমা করা যাবে না। বিশেষ করে গোপালগঞ্জের যেই ভাইরা এখনো রাস্তায় উচ্ছৃঙ্খল অবস্থায় আছেন, পুলিশের উপরে হামলা করেছেন, এনসিপির উপরে হামলা করেছেন, এই জুলাই বিপ্লবীদের উপরে হামলা করেছেন, আপনারা যদি এখনো পিছপা না হন, আপনারা যদি এখনো শান্ত না হন, তাহলে আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই বিপদ একেবারেই সন্নিকটে। এজন্য আপনারা, আমি বলবো, ধৈর্য ধরুন, শান্ত হন এবং যেই মহিলা চলে গিয়েছে বাংলাদেশ থেকে, এই রিয়েলিটি মেনে নিন যে বাংলাদেশের ইতিহাসে আর হাসিনার ফেরত আসার সুযোগ নেই, একেবারেই নেই। অতএব এই হাসিনার জন্য আপনাদের অন্তত লাইফটি নষ্ট করেন না, আপনাদের ভবিষ্যৎ নষ্ট করেন না, আপনারা আপনাদের জীবন নিয়ে সুন্দরভাবে বসবাস করুন। বরং আমরা চাই গোপালগঞ্জবাসীও যেন কোনো বৈষম্যের শিকার না হয়। নাহিদ তো স্পষ্ট বলেছে এবং সকলেই ওখানে দেখলাম বলেছে যে এই গোপালগঞ্জবাসী যেন কোনো বৈষম্যের শিকার না হয়, সেই দাবিও এই এনসিপি তুলেছে। অতএব আপনাদের উচিত হবে এনসিপির পাশে এসে দাঁড়ানো, তাদেরকে রক্ষা করা। তারা আমাদের জাতীয় বীর, তারা আমাদের দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিস্ট উৎখাতকারী, অতএব তাদেরকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না, সকলের কাছে দোয়া আছে। আজকের মতো শেষ করছি। আশা করি দ্রুতই কোনো একটি সমাধান হবে, সেই সমাধানের আশু আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেই আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।